अब भी सही है, हम डरने नहीं वाले।
আর তুই তো ভয় পাচ্ছিস।
पहले तू क्या सोच रहा है बे?
কাকু ফেলে দেবে দেখবি।
हाँ क्या सोच रहा है तू?
এই দেখ, দেখছিস?
ए मत कर मत कर मत कर, करिस ना करिस ना।
এইটা করছে বেশি, ফেলে দেবো। হ্যালো, কেমন আছো সবাই? আমরা তো বিন্দাস আছি, মানে আমি তো বিন্দাস থাকি, মানে যাই হয়ে যাক, ঠিক আছে। তো যাই হোক, এখন আমরা আছি Srinagar এ। এবার পেহেলগাঁও থেকে Srinagar এ আসা জার্নিটা তোমাদের সাথে আজকে শেয়ার করি। তোমাদের তো আগেই বলেছি, পেহেলগাঁওতে আমরা যখন যাই তখন থেকেই মানে বৃষ্টি হচ্ছে প্রচন্ড পরিমাণে। ওই পেহেলগাঁওতে পুরো প্ল্যান আমাদের ভেস্তে গেছে, আমরা তো কোথাও যেতে পারিনি। তো কিন্তু সব থেকে একটা বড় টুইস্ট হচ্ছে, যেদিনকে আমাদের পেহেলগাঁও থেকে মানে এখানে আমরা Srinagar এ আসবো সেদিন সকালে, মানে আজকে আর কি সকালে ঝলমল করছে রোদ, ঠিক আছে। ঘুম থেকে উঠেই দেখছি ঝলমল করছে একবারে। আমি তো ভাবছি কি হলো, আরেকদিন থেকে গেলে ভালোই হয়, কিন্তু কিছু করার নেই, সবার সাথে গেছি, আমাদের আসতেই হবে, কারণ Srinagar এও আমাদের হোটেল বুক করা রয়েছে। তো রাজার আমি সকালবেলা চাটা খেয়ে একেবারে ছুটে চলে গেলাম প্রকৃতির ভিউ দেখতে। তো মানে সত্যি কথা বলতে কি, ছেড়ে আসতে ইচ্ছা করছিল না। মানে আগের দিন তো আমরা কুয়াশার মধ্যে বৃষ্টির মধ্যে যে ভিউটা দেখেছি, সেটার থেকেও আজকে ওই দূরে পাহাড়ের উপর যে বরফটা মানে এরকম পড়ে আছে, আর সেখানে গিয়ে রোদটা পড়েছে, মানে একটা অপূর্ব দৃশ্য, সেটা মানে প্রকাশ করা যাবে না, বলে বোঝানো যাবে না। আমি তো আনন্দের সাথে এবারে নদীর ওখানে নেমেও গেছিলাম, ঠিক আছে। ওখানে গিয়ে অনেক ফটো সেশন করেছি, ভিডিও করেছি, মানে আসতে ইচ্ছাই করছিল না। কিন্তু আমাদের তো গাড়ি ছাড়ার কথা ছিল দশটার সময়, তাই আমাদের ফিরতে হলো, প্যাকেজিংও ছিল। আমরা সাড়ে নটার সময় টিফিন করলাম, করে মোটামুটি দশটা সাড়ে দশটার সময় আমাদের গাড়ি ছাড়লো। আর রাস্তাটাও তো সুন্দর, আজকে যেহেতু রোদ উঠেছিল, সারা রাস্তায় এসেছি, মানে শ্যুট করতে করতেও এসেছি, তো দারুণ লাগছিল। ওটা একটা মানে কি বলবো, মানে স্বর্গ, যেন আমরা স্বর্গতেই আছি এরকম। রাস্তায় আস্তে আস্তে ড্রাইভার কাকু যে ছিল সে বললো কি, তোমরা কাশ্মীরের আপেলের যে বাগান রয়েছে সেটা দেখবে? আমরা সবাই হ্যাঁ হ্যাঁ করলো। তো আমরা গেলাম বাগানে। দুঃখের বিষয় হচ্ছে একটা আপেলও সেখানে ছিল না, মানে ওই গাছটা যে মানে আপেল গাছ, সেটা বোঝানোর জন্য সোলার কিছু আপেল রেখে দিয়েছিল। তবে হ্যাঁ, তোমাদেরকে আপেল দেখাতে পারি তো কি হয়েছে, আপেলের ফুলটা আমরা তুলে নিয়ে এসেছি, গাছে আপেলের ফুল হয়েছিল সাদা সাদা, তো ওইগুলো আমরা শ্যুট করে নিয়েছি। তো যাই হোক, আমাদের কপাল খারাপ, এবারে সবই দেখছি কি হয়ে যাচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। তোমরা একটু কমেন্টে না শুভ শুভ লিখো, ঠিক আছে। তো ওখান থেকে আমরা আবার গাড়ি চাপি, সেখান থেকে আমরা মোটামুটি এখানে আসি। আমাদের যে Srinagar এ হোটেল বুক ছিল, তো এখানে আসি। হোটেলটা আমাদের খুব সুন্দর। হ্যাঁ, তোমাদেরকে আগেও বলেছি, আমাদের এখানে না যখন সবাই মিলে যেহেতু আছি, তো এখানে না আমাদের সেই লটারি সিস্টেম হয়, যে এত রুম থাকে, এত রুমের মধ্যে মানে চাবিটা লটারি হয়, যার যেরকম পড়বে। তো আমার রুমটা খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। তো এখানে আসি, আসার পর মোটামুটি আমাদের আড়াইটে তিনটে বাজে, সে তারপর আমরা লাঞ্চ করতে বসি। তো বললো যে সাড়ে চারটে পাঁচটার সময় গাড়ি ছাড়বে, আমরা যাবো হচ্ছে Dal lake. তো আমরা খাওয়া দাওয়া করে একবারে রেডি হয়েছিলাম। হ্যাঁ, আর একটা ব্যাপার হচ্ছে যে এই মেঘ আমাদের পেছু ছাড়ছে না, ঠিক আছে। আমরা রেডি হয়েছি, হয়ে নিচে গেছি গাড়িতে চাপবো বলে, তখন দেখছি আবার টিপটিপ করে বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। কি হচ্ছে না সত্যি কথা বলতে বুঝতে পারছি না। যাই হোক, আমরা ঘুরতে এসেছি, তো ঘুরবো, বৃষ্টি হোক যাই হোক। হোটেল থেকে আমরা শিকারা রাইড করতে যাই, দশ থেকে পনেরো মিনিট লেগেছিল Dal lake যেতে। ওখানে নামতেই আকাশ পুরো অন্ধকার করে এলো, ঠিক আছে। আমরা ভাবছি যে কি হলো, এখনই আমরা এই রাইডে নামবো আর এখন এরকম হয়ে গেল, কিন্তু এসেছি যখন তো আমরা করবোই সেটা। তো ওখানে কথা বলছিলাম, বলতে বলতে ওরা বললো কি যে সাতশো টাকা করে পার হেড নেবে, আর ওর মার্কেট ফার্কেট আরও সব কিছু ঘোরাবে। কিন্তু আমরা সেটা কথাবার্তা বলে পাঁচশো টাকা করে করেছি। আমরা বোটে ছিলাম চারজন মতন। আর সব থেকে বড় কথা হচ্ছে আমাদের যে মানে বোটটা চালাচ্ছিল সে কাকু খুব ভালো ছিল। তো এই রোদ পড়লে সব থেকে ভালো লাগতো, মানে ওই সময়টা যদি রোদ থাকতো বেশি ভালো লাগতো, কিন্তু কিছু করার নেই, বৃষ্টির মধ্যেই এদিক ওদিক করতে করতে আমরা বোটিং এর চার্জ মানে এনজয় করলাম আর কি। আর হ্যাঁ, একটা সব বাজে জিনিস হচ্ছে যে আমরা যখন বোটিং করছিলাম তখন জোরে বৃষ্টি এলো আর সাথে একটা দমকা হাওয়া এলো, বোট তো সে এরকম এরকম করছে, মানে কি বলবো, মানে ওই মানে এক্সপিরিয়েন্সটা কি ছিল সেটা প্রকাশ করা যাবে না। শ্যুট করতেও ভয় লাগছিল, ঠিক আছে, যে উল্টে না পড়ে যায়। তারই মধ্যে ওরা যারা ছিল পাশাপাশি একবার কফি দিতে আসছে, মানে অফার করছে, ওখানে আমরা পঞ্চাশ টাকা করে কফি খেলাম, তাই তো চল্লিশ পঞ্চাশ টাকা করে কফি দিচ্ছে।
कैसा लग रहा है चाय पीने में कॉफी?
আরও সব আসছে যে এটা সাজতে, সে ছবি তুলতে, ওগুলো খুবই কস্টলি, ঠিক আছে। তো যাই হোক, ওই পরিস্থিতিতে আমাদের ওইসব কিছু ইচ্ছাই করছিল না, মজা লাগছিল, কিন্তু মনে হচ্ছিল যে কতক্ষণে আমরা নামবো, ঠিক আছে, কারণ আমাদের সাথে একটা পুচকু ছিল। তো আবার কাকু একটা কথাও বললো, হুম, আমাদের সাথে যেহেতু আমরা আমাদের সাথে একটা বাচ্চা ছিল, সেই কাকুটা আমাদের বললো কি যে দুদিন আগে নাকি বোটিং খুব কম চলছিল ওখানে, ঠিক আছে, এই ওয়েদারের জন্য নাকি ওখানে আর কি অ্যালো করছিল না। তো যাই হোক, সেটা শোনার পর আমাদের তো আর একটু মনে ভয় ভয় লাগছিল, কিন্তু কিছু করার নেই, উঠে পড়েছি। হ্যাঁ, তো কাকুটা অনেক কিছু ইনফরমেশান দিল। তো যাই হোক, সেই করতে করতে প্রচণ্ড মোটামুটি বৃষ্টি এসে গেল, সব শ্যুট আমরা করতে পারিনি। তো বোট থেকে মোটামুটি কতক্ষণ আমাদের রাইড করেছিল, আধ ঘন্টা মতন, আধ ঘন্টা চল্লিশ মিনিট মতন আমাদের ঘুরিয়েছিল। আমরা তো মজা করেই করেই ঘুরেছি। তো তারপরে আমরা আরও কয়েকটা জায়গায় যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা যেতে পারিনি, প্রচণ্ড জোরে বৃষ্টি এসে গেছিলো। তারপরে আমরা আর কি ব্যাক করি, ঠিক আছে। তো এখন আমি হোটেলে আছি, হোটেলে এসে জাস্ট একটুখানি কফি খেলাম, কফি খেয়ে তোমাদের সাথে এখন এই সারাদিনের স্টোরিটা শেয়ার করছি, শেয়ার করলাম আর কি, ঠিক আছে। তো মানে মনটাও খারাপ লাগছে, কি করবো বুঝতে পারছি না। এবার ওয়েদারের কথা তো কেউ কিছু বলতে পারে না, কাল কি করবো জানি না, আপডেট দিতে থাকবো, পাশে থাকো, ভিডিও দেখতে থাকো, আর কমেন্ট করে জানাও তোমাদের মতামত। আর হ্যাঁ, ভিউটা দেখতে থাকো, লাস্টে মন ভালো করার মতন একটা ভিউ শেয়ার করছি, দেখো।